বিশ্বের অন্যতম দুই পরাশক্তি একত্রে এবার পৃথিবীর বলয় অতিক্রম করে চাঁদে তাদের পারমাণবিক ব্যবহার নিশ্চিত করার পরিকল্পনা করেছে। আর সেটা আমাদের একমাত্র উপগ্রহ চাঁদে, যেটা পৃথিবী থেকে ৩,৮৪,৪০০ কিলোমিটার দীর্ঘতম দূরে অবস্থান করছে। চাঁদের বুকে স্থায়ী ঘাঁটি বসানোর পরিকল্পনা করেছে চীন এবং রাশিয়া, যেটা হবে চাঁদের বুকে প্রথম কোনো মানব ঘাঁটি। এই ঘাঁটিটি গবেষণা, খনন এবং সম্ভাব্য সামরিক উদ্দেশ্যে ব্যবহার করা হবে বলে বিভিন্ন মাধ্যমে প্রকাশিত হয়েছে। যদিও এই প্রকল্পটি এখনও প্রাথমিক পর্যায়ে রয়েছে, তবে এটি মহাকাশে দুই দেশের সহযোগিতার একটি উল্লেখযোগ্য পদক্ষেপ। এই ঘাঁটিটি চাঁদের দক্ষিণ মেরুতে স্থাপন করা হবে, যেখানে প্রচুর পরিমাণে পানি ও বরফ থাকার কথা মনে করা হয়। এই বরফ খনিজ সম্পদ যেমন হাইড্রোজেন এবং অক্সিজেন উৎপাদনের জন্য ব্যবহার করা যেতে পারে। ঘাঁটিটি চাঁদের উভয় মেরুতে অবস্থিত অন্যান্য ঘাঁটির সাথেও সংযুক্ত হতে পারে। চীন এবং রাশিয়া মহাকাশে সহযোগিতা বাড়ানোর জন্য কাজ করছে। তারা ইতিমধ্যে একটি যৌথ মহাকাশ স্টেশন তৈরির পরিকল্পনাও করেছে। এই যৌথ ঘাঁটিটি দুটি দেশের মধ্যে সহযোগিতার আরও একটি প্রতীক হবে এবং মহাকাশে তাদের ক্ষমতা প্রদর্শন করবে। ২০২৩ সালে চীন এবং রাশিয়া ঘোষণা করেছিল যে তারা ২০৩৫ সালের মধ্যে চাঁদে একটি যৌথ পারমাণবিক চুল্লি নির্মাণ করবে। এই চুল্লিটি চাঁদের ঘাঁটিতে বিদ্যুৎ সরবরাহ করবে। যদিও এই প্রকল্পটি এখনও প্রাথমিক পর্যায়ে রয়েছে। চীন ও রাশিয়া যদি চাঁদে পারমাণবিক চুল্লি নির্মাণ করে, তবে এটি একটি উল্লেখযোগ্য ঘটনা হবে। এটি মহাকাশে পারমাণবিক শক্তির প্রথম ব্যবহার হবে এবং এটি চাঁদের অন্বেষণ ও উন্নয়নের একটি নতুন যুগের সূচনা করতে পারে। ঘাঁটিটি নির্মাণ কাজ ২০২৫ সালে শুরু হওয়ার আশা করা হচ্ছে এবং ২০৩০ সালে সম্পন্ন হওয়ার কথা নিশ্চিত করা হয়েছে। এই প্রকল্পটির মোট খরচ প্রায় ১০০ বিলিয়ন মার্কিন ডলার হওয়ার কথা রয়েছে। চাঁদে পারমাণবিক শক্তির ব্যবহার বিতর্কিত। কিছু বিশেষজ্ঞ মনে করেন যে এটি একটি নিরাপদ এবং দক্ষ উপায় হবে চাঁদের ঘাঁটিতে বিদ্যুৎ সরবরাহ করার জন্য। অন্যরা উদ্বিগ্ন যে এটি পারমাণবিক দুর্ঘটনা যা মহাকাশে ময়লা সৃষ্টি করতে পারে। আন্তর্জাতিক আইন চাঁদে পারমাণবিক অস্ত্র ব্যবহার নিষিদ্ধ করলেও আইনটি পারমাণবিক শক্তির শান্তিপূর্ণ ব্যবহারকে নিষিদ্ধ করে না। এরকম তথ্যমূলক আরও ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটি ভিজিট করতে পারেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করে অনুপ্রাণিত করতে পারেন।